হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শপিফাই শেখা আগের চেয়ে আরও সহজ। এটা হচ্ছে মূলত এই ভিডিওর টাইটেলস। তো এটা কেন বললাম, কারণ আমি যখন শপিফাই কোর্স শুরু করি ট্রেনিং করানো, তখন যারা জয়েন করছিল তারা অনেক হার্ড ওয়ার্ক করতে হয়েছে এবং অনেক হার্ড ওয়ার্ক করছে। এর কারণ হচ্ছে যে তারা কোডিংয়ের সাথে অনেকে নতুন পরিচিত হয়েছে, অনেকে আছে বেসিক কোডিংটা আগে থেকে জানতো। তো যারা নতুন একদম এর আগে কোডিং করে নাই, যেমন HTML, CSS এইগুলো জানা নাই, তাদের জন্য আমার এই কোর্সটা অনেক কঠিন ছিল। তারপর আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আপনারা যদি ফাইজা IT institute লিখে গুগলে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন আমাদের সফলতার হার 100%। অর্থাৎ যারা এই কোর্স কমপ্লিট করছে তারা ইনকাম করতেছে। এটা হচ্ছে এই লার্নিং প্ল্যাটফর্মের সবচেয়ে বড় সফলতা। এবং আমরা আপকামিং নতুন কোর্স শুরু করতে যাচ্ছি, সেটা ফিজিক্যাল। তো ফিজিক্যাল ট্রেনিংটা আমরা অবশ্যই হবিগঞ্জ জেলায় শুরু করতে যাচ্ছি। তো আমি এটা জাস্ট টিউটোরিয়ালসের মধ্যে বলে ফেললাম, কিন্তু আমি স্পেশালি এটার উপর ভিডিও বানাবো হবিগঞ্জ থেকে কীভাবে ফিজিক্যালি শিখতে পারবেন। তবে আমাদের অনলাইন কোর্স শুরু হবে ইনশাল্লাহ আগামী মাসের 1 তারিখ থেকে। তো সব মিলিয়ে যারা শপিফাই নিয়ে কাজ শেখা শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো সেটা হচ্ছে যে আগের চেয়ে কেন সহজ, এর কারণ হচ্ছে যে এখন এআই আসাতে আপনার কোডিং করাটা এত ইজি হয়েছে, কোনো কমপ্লেক্স বিষয় এত সহজে অল্প সময় করা যায়, যা আপনারা শপিফাইয়ের কোর্স শুরু না করলে বুঝতে পারবেন না। আমি আমার ব্যক্তিগত কাজে এখন ম্যাক্সিমাম এআই ইউজ করি, আর আমাকে সবচেয়ে বেশি হেল্প করে। এর কারণ হচ্ছে আমি এর আগে থেকে বেসিক কোডিংয়ের সাথে পরিচিত এবং ওভারঅল কাস্টম কোডিং করে কীভাবে website design, WordPress theme development, Shopify theme বানাতে হয়, এই জিনিসগুলোর উপর আমার কোর্স করা ছিল ইন্টারন্যাশনালি। এবং আমি নিজে নিজেই অনেক রিসার্চ করছি যখন এআই আসলে এতটা ইনভেনশন কিংবা এআই প্রভাব এতটা শুরু হয় নাই, জাস্ট এআই হঠাৎ করে আসছে, বুম করে সবার মধ্যে জনপ্রিয় হয়ে গেছে। তো এর আগে আমার কোডিং ব্যাকগ্রাউন্ডটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল, যার কারণে এআইকে আমি ম্যাক্সিমাম আমার পজিটিভ কাজে কিংবা আমার কাজে ইউজ করতে পারি এবং আমার সময় সেভ করে এবং আমি অনেক কমপ্লেক্স কাজ খুব ইজিলি কোনো প্রোগ্রামে না যেয়ে কোনো কমিউনিটিতে কোয়েশন না করে খুব সহজে করতে পারি। তো আপনাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য এই ভিডিওটা, সেটা হচ্ছে আপনারা যারা শপিফাই এখন পর্যন্ত শিখবেন কিনা সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন, বিশেষ করে কঠিন কিনা, এই কারণে তাদেরকে বলবো আপনারা শপিফাই শেখা শুরু করেন। আমার অলরেডি ফ্রি কোর্স আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন। তারপরে আমার পেইড কোর্স আছে, আলহামদুলিল্লাহ এইটা আমাদের ফ্রিল্যান্সিং উইথ শপিফাই, এটা কিন্তু পেইড রেকর্ড কোর্স, এইটা সেল হয়, সাথে লাইভ সাপোর্ট আছে, এটাতে জয়েন করতে পারেন, কিংবা আপকামিং যে কোর্স শুরু হবে সেটাতেও জয়েন করতে পারেন। আপকামিং কোর্সের স্পেশালিস্ট কি কিংবা অ্যাডভান্স কি, এই কোর্সে আমরা মূলত এআই ইন্টিগ্রেট করি নাই, এআইটা এই কোর্সে আমাদের অ্যাড হয় নাই। তো আমরা আপকামিং কোর্সের মধ্যে এআই ইন্টিগ্রেট করব, অর্থাৎ এআই কীভাবে আমাদেরকে হেল্প করতে পারে কিংবা এআই ইউজ করে আমরা কীভাবে ম্যাক্সিমাম এফোর্ট দিতে পারি কিংবা ম্যাক্সিমাম রেজাল্ট নিয়ে আসতে পারি, এই জিনিসগুলো শিখবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এআই ইউজ করে কিভাবে আমরা অল্প সময়ে কমপ্লেক্স কাজগুলোর সমাধান করতে পারবো। তো যারা শপিফাই শিখতে চান তারা শুরু করুন। আগের চেয়ে এখন শপিফাই শেখা অনেক সহজ এবং শপিফাই শিখে কীভাবে ইনকাম করা যায় এটা নিয়ে গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, আমার ভিডিও পাবেন। আমি মূলত 6 উপায়ে শপিফাই দিয়ে ইনকাম করার রিয়েল লাইফ প্রমাণ সহ দেখাইছি এবং আমি কীভাবে ইনকাম করি সেগুলো দেখাইছি এবং আমার স্টুডেন্টরা কীভাবে ইনকাম করতেছে সেগুলো দেখাইছি। তো আপনারা যারা শিখতে চান শুরু করুন, অবশ্যই আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে এবং খুব ইজি হবে। আর আপনারা যারা সময় পান অবশ্যই গুগলে যে সার্চ দিবেন ফাইজা IT institute, এটা হচ্ছে নাম্বার 1 বাংলাদেশের মধ্যে ট্রাস্টেড লার্নিং প্ল্যাটফর্ম। মানুষ তো একটা লার্নিং প্ল্যাটফর্ম অনেক স্লোগান দিয়ে থাকে, বেস্ট কিংবা কোয়ালিটিফুল কিংবা হতে পারে আপডেট বিষয় নিয়ে শেখায়, অনেক কিছু, মানে স্লোগান তো যে যেভাবে পারে আপনার কেরিয়ার বিল্ড আপ করে দেয়, আপনার ইনকাম বুস্ট করে দেয় কিংবা ইনকামের একটা হেল্পিং হ্যান্ড বলা যায়। কিন্তু আমাদের এখানে মূল ফোকাস ট্রাস্টেড, অর্থাৎ মানুষ এখানে যা পাবে সত্য জিনিস পাবে, রিয়েল জিনিস পাবে এবং মানুষ এইটাতে 100% আস্থা রাখতে পারবে। তো যাই হোক, আপনারা একটু সময় পেলে দেখবেন ফাইজা IT institute. আর আমাদের ইনশাল্লাহ লাইভ কোর্স শুরু হবে আগামী মাসের 1 তারিখ থেকে। তো আপনারা যারা ফিজিক্যালি ভর্তি হতে চান, আমরা নতুন অফিস সেট আপ দিতেছি। আসলে এই টিউটোরিয়ালস এইভাবে বলাটা ঠিক কিনা জানি না, যারা টিউটোরিয়ালস দেখবে তারাই শুধু এই বিষয়টা জানবে। তবে আমি শুধু অফিসের উপর বেস করে কিংবা একটা লার্নিং প্ল্যাটফর্মের ফিজিক্যাল অফিসের উপর বেস করে অনেক ভিডিও বানাবো, তখন সবাই জানতে পারবে। তো যারা এই ভিডিওটা দেখছেন কিংবা আপনি দেখতেছেন, আপনি অবশ্যই জেনে গেলেন। তো ফিজিক্যালি শেখার সুযোগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে শুরু হচ্ছে এবং অনলাইনে তো আমাদের আছে। তো সব মিলিয়ে ওভারঅল টোটালি রেডি। যা এতদিন শিখতে পারছি তা সবার মধ্যে এক্সপান্ড করা কিংবা ছড়িয়ে দেওয়া। আশা করি আমার চেয়ে সবাই আগের চেয়ে আরও বেশি রেজাল্ট নিয়ে আসতে পারবে এবং ফাইনালি আমাদের এই লার্নিং প্ল্যাটফর্মটা একটা গৌরবের সহিত দাঁড় হবে। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও আসবে এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।